১৬৪তম বাকচার মা ওলা বিবি পুজো শুরু। ঐতিহ্যবাহী ময়নার বাকচা মা ওলা বিবি পুজোর শুভ সূচনা হলো। আয়োজনে বাকচা ওলা বিবি ঐকতান ক্লাব। জানা গেছে, এই পুজো এবছর ১৬৪তম বর্ষে পদার্পণ করেছে। পুজো উপলক্ষে কয়েকদিন ব্যাপী নানা রকম অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আজ মায়ের মন্দিরের সামনে কয়েক হাজার ভক্ত সমাগম ঘটে। ক্ষীরভোগ দেওয়ার জন্য সকাল থেকেই বহু মানুষের আগমন হয়। ঐতিহ্যবাহী এই পুজো উপলক্ষে এলাকার মানুষের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো। তবে জেলার বাইরে থেকেও বহু মানুষ আসেন। এই প্রসঙ্গে বাকচা ওলাবিবি ঐকতান ক্লাবের পদাধিকারী ব্যক্তিগণ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
বাকচা ওলাবি ঐক্যতান ক্লাবের ব্যবস্থাপনায় ওলাবি মায়ের পুজো বর্তমান বছরে ১৬৪তম বর্ষ। ৫ দিন ব্যাপী পূজা অনুষ্ঠানের আজকে দ্বিতীয় দিন। ৫ দিন ব্যাপী ৫ দিন ব্যাপী পূজা অনুষ্ঠানে আজকে দ্বিতীয় দিন।
এই মুহূর্তে দান করলেন ননী গোপাল পাল, বাড়ি হারজি, চণ্ডীপুর।
আজকে আমাদের সকালে ক্ষীরভোগ এবং পাঠাভোগ এবং রাত্রিতে বাতাসা ভোগ, বাতাসা লুট এবং আতশবাজি এবং তেসরা চৈত্র সকালে ক্ষীরভোগ, বাতাসা ভোগ, হ্যাঁ, রাত্রিতে যাত্রা অনুষ্ঠান এবং চৌঠা চৈত্র আমাদের ক্ষীরভোগ, বাতাসা ভোগ এবং রাত্রিতে যাত্রা অনুষ্ঠান এবং ৬ই চৈত্র আমাদের সকালে ক্ষীরভোগ এবং বাতাসা ভোগ, রাত্রিতে অর্কেস্ট্রা নাইট ব্ল্যাক ডায়মন্ড, সঙ্গে থাকছে সারেগামা জির শিল্পী তিয়াসা এবং গুড্ডি সিরিয়ালের নায়িকা গুড্ডি।
ননী গোপাল পাল, হারজি, চণ্ডীপুর, উনি মায়ের উদ্দেশ্যে 101 টাকা দান করলেন। এই দান আমরা সম্মানের সহিত অলাবিবি ঐকতান ক্লাবের পক্ষ থেকে গ্রহণ করা হলো। আজকে ভক্তদের কথা মাথায় রেখে জল দান করছেন মাননীয় গোপাল হাইত মহাশয়, বাড়ি কলাগাছিয়া।
তাই বাকচা ওলাবি ঐক্যতান ক্লাবের পক্ষ থেকে আপামর সর্বস্তরের মানুষকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে ওলাবি পূজা প্রায় প্রতি গ্রামে হয়, কিন্তু বাকচা ওলাবি স্বতন্ত্র। তাই আমাদের পূজার প্রচার এবং প্রসার আমরা কয়েকটা গ্রাম নয়, কয়েকটা থানা নয়, কয়েকটা জেলার মধ্যে আমাদের প্রচার ছড়িয়ে দিতে আমরা বদ্ধপরিকর।
উনি ওনার মঙ্গল কামনার্থে ভক্তদের কথা মাথায় রেখে জল দান করছেন প্রত্যেক ভক্তদের জন্য।
বাকচা ওলাবি ঐক্যতান ক্লাবের সদস্যদের অক্লান্ত পরিশ্রমে বিপুল অর্থ ব্যয়ে আমরা এই পূজা করে থাকি।
জলটি কেবলমাত্র 11টা থেকে দেওয়া হবে।
এখানে হিন্দু এবং মুসলিম এটা সাম্প্রদায়িক ব্যাপার নেই, আমরা সবাই একসঙ্গে মিলে এই পূজাটা করে থাকি।
আপনারা আমাদের দান ক্ষেত্রে এসে জলটি সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ,
এবং তৎসঙ্গে একটি
আমার নাম সূর্যকান্ত মুড়া, আমার বাড়ি বাকচা। আমি দীর্ঘদিন এই পূজার সঙ্গে যুক্ত।
স্বেচ্ছাসেবকদের জন্য কেবলমাত্র
আমি কোষাধ্যক্ষ পদে ছিলাম, বর্তমানে হিসাব পরীক্ষক।
যমুনা হান্ডিল।
ওলাবি পূজা এটা 164তম পূজা। এটা বহু পুরনো পুজো, হিন্দু মুসলিম মিলে পুজো হয়। এই মুসলিম দিয়ে পুজো হয়, কিন্তু হিন্দু মতে ঘর তুলে পুজো হয়। এটা খুব ঐতিহ্যবাহী আমাদের ঠাকুর, আমরা খুব বিশ্বাস করি এই ঠাকুরকে। আর দূর দূরান্ত থেকে প্রায় লক্ষ লক্ষ মানুষ এখানে ঠাকুরকে দর্শন করতে আসে। এবং এই মেলার উপলক্ষে, পুজো উপলক্ষে আমাদের 5 দিন অনুষ্ঠান হয় এখানে, যাত্রা, অর্কেস্ট্রার এবং আরও অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে।
আপনার নাম পরিচয়? আমার নাম শ্যামল কুমার দান্ডি, বর্তমানে এই সংস্থার সেক্রেটার বা সম্পাদক।
ওলাবিবি মায়ের আজকে পুজো। আমাদের সকাল থেকে পাঁঠা এবং ক্ষীরভোগ চলছে। 5 দিন ব্যাপী এখানে অনুষ্ঠানের সূচি আমরা রেখেছি এবং দূর দূরান্ত থেকে অনেক ভক্তরা আসতেছে এখানে। এই হিন্দু মুসলিম মিলে সবাই আমরা এই পুজোটা করছি এবং সকলকে আহ্বান জানাচ্ছি, আপনারা আসুন, এসে পুজোটাকে যাতে সঠিকভাবে পরিচালনা করানো যায়, আপনারা আসুন।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttarayan infertility clinic private limited, Padumbasan, Tamluk, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, ভোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।